আজকের ভিডিওতে অনেক 2 to 1 আছে, কর্নার সোফা আছে।
অনেক কালেকশন রয়েছে।
13,000 টাকায় 2 to 1 5 সিটের সোফা, সেগুন কাঠের,
2 2 1 5 সিটের সেগুন কাঠের একটা সোফা সেট, চকচকে ঝকঝকে নিট অ্যান্ড ক্লিন, খুবই সুন্দর একটা 2 2 1 5 সিট, দারুণ একটা কালেকশন।
এলাকার পুলিশ, সিটে সলিড ফোম করা, একদম জেনুইন সেগুন কাঠ,
এখানে কত সুন্দর টোন করে ব্যবহার করা হয়েছে, 4 ইঞ্চি সলিড ফোম।
এখানে একদম সলিড।
আর একটা 2 2 1 5 সিটের খুব সুন্দর কালার কম্বিনেশনের একটা সোফা সেট, একদম জেনুইন সেগুন কাঠ।
একটা 6 সিটের কর্নার সোফা, একদম মানে চিটাগং সেগুন কাঠের।
ঘাড়িগুলো দেখেন নকশা করা রয়েছে, খুব সুন্দর একটা কর্নার,
জি, 2 to 1 5 সিটের সোফা, একটা 2 to 1
এটা সেগুন কাঠ। এই যে আর একটা কালার রয়েছে দেখেন,
ডাবল হাতার, একদম পুরো সম্পূর্ণ সুইট বেলভেটের কাজ করা। এই একটা হাতা, এই যে আরেকটা হাতা।
জি
এই নিম কাঠের একটা সোফা দেখাই দিই, ভাইরাল সোফা,
এই যে দেখেন কত সুন্দর একটা লুকস পাবেন, একদম সলিড ফোম, টোটালটাই একদম এক্সক্লুসিভ কালেকশন।
একদম সলিড, 15 বছরের গ্যারান্টি আছে, অনেক সুন্দর।
2 2 1 5 সিটের খুব ফ্যান্সি টাইপের একটা সোফা সেট।
এখানেও কাজ করা আছে।
এইটারই দেখেন 2 2 1 5 সিটের একটু পেস্ট কালার বলে, এসএস এর পায়ে আর একটা কালার, ডাবল হাতার 2 2 1 5 সিটের আর একটা sofa set, 2 2 1 box sofa, যার কারণে বক্স সোফা বলা হচ্ছে। কতটা মসৃণ করে কাজ করা হয়েছে এবং লেকার পলিশ করা।
এই যে আরেকটা 2 to 1 sofa, এখানে ই করা, ফ্লাই করা, এখানে
অল্প দামের একটা কর্নার সোফা সেট দেখেন ভিউয়ার্স।
সম্পূর্ণ ভেলভেট সুইট কাপড়ে করা।
এটাও দেখেন নিম কাঠের 2 2 1 5 সিটের সোফা, একদম
জি, 2 to 5 সিটে সলিড ফোম করা, দেখেন এই যে একদম একটা 2 to 1 সেগুন কাঠের সোফা, সেগুন কাঠ।
ভারী কর্নার সোফা, সেগুন কাঠের হাতে খোদাই করে নকশা, ঝকঝকে neat and clean finishing, matching coffee টেবিলও পাচ্ছেন। কাটার মডেলের কর্নার সোফা, পিওর সেগুন কাঠ, এই পাশে দুটা মোড়া রয়েছে, কত সুন্দর চমৎকার
এই যে একটা বক্স কর্নার সোফা, সেগুন কাঠ ডিজাইন করে দেখেন।
কাঠ, সামনে ডিজাইন করা সুন্দর চমৎকার। এই যে আরেকটা 2 2 1 5 সিটের কর্নার সোফা ভিউয়ার্স দেখতে পাচ্ছেন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। নতুন বছরে হিউজ পরিমাণ সোফার কালেকশন দেখাতে আজকে আমরা আছি আপনাদের পছন্দের উত্তরা নিউ মডেল ফার্নিচারে। আর আমাদের সাথে সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকবে মাওলানা রেজাউল করিম ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
তো মাওলানা সাহেব, আজকের ভিডিওতে কি কি দেখাবেন?
আজকের ভিডিওতে অনেক 2 to 1 আছে, তারপরে কর্নার সোফা আছে।
জি অনেক কালেকশন রয়েছে। আজকে স্পেশাল কোনো অফার থাকছে ভাই?
জি অবশ্যই, মানে 13,000 টাকায় 2 to 1 5 সিটের সোফা, জি সেগুন কাঠের।
কি অফার থাকছে বলেন তো? সেগুন কাঠ, সেগুন কাঠের সোফা 13,000 টাকায় পাবেন, একদম সর্বনিম্ন যে অফারটা রয়েছে। এছাড়াও হিউজ কালেকশন তো আপনারা জানেন রয়েছেই। তো উত্তরা নিউ মডেল ফার্নিচারে আসার ঠিকানাটা আমরা জেনে নিতে চাই।
ঢাকা উত্তরা 10 নম্বর সেক্টর, 1 নম্বর রুট দিয়ে ফুলবাড়িয়া বাজার, জি আমাদের শোরুম।
এখানে আসলে আপনাদেরকে পেয়ে যাবে ইনশাল্লাহ।
জি
যারা আসতে পারবে না, দেশ প্রবাস সব জায়গা থেকে অর্ডার করার সিস্টেম রয়েছে ইনশাল্লাহ।
জি ইনশাআল্লাহ।
ভিউয়ার সম্পূর্ণ ভিডিওটি আমাদের সাথে থাকবেন।
শুরুতে 2 to 1 সেগুন কাঠের সোফাটা আর কি দেখাই দিই।
2 2 1 5 সিটের সেগুন কাঠের একটা সোফা সেট দেখেন ভিউয়ার্স, এটা সেগুন কাঠ দেখেন, লেকার পলিশ করা, চকচকে ঝকঝকে নিট অ্যান্ড ক্লিন ফিনিশিং, মাশাআল্লাহ চমৎকার।
জি ভাই, সেগুন কাঠ এটা। জি জি, এলাকার পুলিশ।
এবং এটা সম্বন্ধে একটু ডিটেইলস বলেন তো, কি কাপড় আছে, কি ফোম আছে, কি ফ্রেমে কি আছে?
এটা মানে ফ্রেমে আছে আপনারই এই কেরোসিন কাঠ।
কেরোসিন কাঠের ফ্রেম, গুণ পোকায় কখনোই ধরবে না তো।
জি না, কখনো কোনো ধরবে না।
ওকে, তারপরে
তারপরে দুইটা কাপড়ের মিশ্রণে, একটা ভেলভেট সুইট আর ঝর্ণা।
জি, ভেলভেট সুইট এবং ঝর্ণা কাপড়ের মিশ্রণে করা হয়েছে। সিটে
সিটে সলিড ফোম করা।
সলিড ফোম দেওয়া আছে।
জি জি, 15 বছরের গ্যারেন্টি আছে।
এটা এই সোফা সেটে কোনো গ্যারান্টি আছে? 15 বছরের গ্যারান্টি। প্রাইস কত পড়ছে?
প্রাইস 17,000 টাকা।
17,000 টাকায় ভিউয়ার্স 2 2 1 5 সিটের চমৎকার এই সোফা সেটটি আপনারা সংগ্রহ করতে পারবেন উত্তরা নিউ মডেল ফার্নিচার থেকে। এরপরে
এরপর আরেকটা সামনে আছে,
এই যে আরেকটা রয়েছে দেখেন, 2 2 1 5 সিট, একই ম্যাটেরিয়াল, একই, জাস্ট কাপড়টা একটু লাইট ডিপ আছে, প্রাইস সেম।
মানে একই ম্যাটেরিয়াল। জি জি, লাইট ডিপ।
এরপরে আরেকটা দেখেন, খুবই সুন্দর একটা 2 2 1 5 সিট, দারুণ একটা কালেকশন। এবং এই সোফা সেটটির ভাই একটু ডিটেলসে বলেন তো, এগুলো কি কাঠ?
এটা হলো আপনার একদম জেনুইন সেগুন কাঠ, চিরং সেগুন।
চিটাগাং সেগুন কাঠ। এবং এখানে দেখেন ডাবল করা আছে কাঠটা, এখানে কত সুন্দর টোন করে ব্যবহার করা হয়েছে। এবং এইটা কিন্তু এর আগে আমরা গোল্ডেন কালারে দেখিয়েছিলাম, তাই না?
জি জি, গোল্ডেন কালারের।
এখন আবার চলে আসলাম মেরুনের মধ্যে মেটালিক গোল্ডেন একটা ইয়ে আছে কাপড়ের মধ্যে। আপনারা দেখতে পাচ্ছেন যে কাপড়টা কিন্তু সলিড কালার না, খুব সুন্দর ট্রেন্ডি একটা কালার। এটাতে কি ফোম আছে? একদম
এটা একদম মানে সলিড ফোম আছে, দেখেন এই যে একদম সলিড।
4 ইঞ্চি সলিড ফোম, 4 ইঞ্চি সলিড ফোম রয়েছে।
জি, 4 ইঞ্চি সলিড ফোম।
2 2 1 5 সিট, বালিশগুলাতে লেস করা রয়েছে।
জি, লেস করা আছে,
দেখেন বালিশগুলাতে সুন্দর লেস করা, এই যে মাথার এখানে ঘাড়িতে ডিজাইন করা রয়েছে। এটা গ্যারান্টি কতদিন দিচ্ছেন?
15 বছরের গ্যারেন্টি আছে।
15 বছরের একটা গ্যারান্টি কিন্তু পেয়ে যাবেন এই সোফা সেটটিতে। এইটা ধরেন কেউ এই কালার বা অন্য কালার করে নিতে চাইলে করে দেওয়া যাবে, যে কোনো কালার করে দেওয়া যাবে।
জি জি, যে কোনো কালার করে দেওয়া যাবে। জি ইনশাআল্লাহ।
কালারের জন্য তো প্রাইস বাড়বে না।
না না, কালার জন্য প্রাইস বাড়বে না।
জি ধন্যবাদ। এটার প্রাইস কত পড়ছে হুজুর?
এটার প্রাইস হচ্ছে আপনার 32,000 টাকা।
32,000 টাকায় ভিউয়ার্স 2 2 1 5 সিটের এক্সক্লুসিভ এই সোফা সেটটি আপনারা যারা সংগ্রহ করতে যাচ্ছেন অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এবং ওনাদের কিন্তু হিউজ সোফা অলওয়েজ ডেলিভারি যাচ্ছে, আপনারা অর্ডার দিচ্ছেন। যেমন দেখেন এই পিক আপে কিন্তু ওই কর্নার সোফা সেটটি ডেলিভারি যাবে, তাই তো?
জি জি জি, কুরিয়ারে যাবে।
আর এটা যাবে কুরিয়ারে। এই যে কিছু কিছু প্রোডাক্ট ভ্যানে ওঠানো হয়েছে, মাশাআল্লাহ চমৎকারভাবে কিন্তু এগুলা প্যাকিং করে এভাবে বাবল পলি করে আপনারা যে অর্ডার দিচ্ছেন প্রোডাক্টগুলো যাচ্ছে সেগুলো আমরা একটু দেখাচ্ছি, কারণ হচ্ছে যে অনেকেই কনফিউজ থাকে যে অর্ডার দিলে প্রোডাক্ট পাবো কিনা। ইনশাল্লাহ সবাই প্রোডাক্ট পাচ্ছে, তাই তো?
জি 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 ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ। এবং আপনারা অর্ডার দিবেন, ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আপনার প্রোডাক্ট যত্নের সাথে পাঠিয়ে দেওয়া হবে। ওকে, এরপরে আমরা
এই যে একটা 2 2 1 দেখাই দিই।
এই আর একটা 2 2 1 5 সিটের খুব সুন্দর কালার কম্বিনেশনের একটা সোফা সেট দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, সেগুন কাঠ,
জি, সেগুন কাঠ, একদম জেনুইন সেগুন কাঠ।
একদম জেনুইন সেগুন কাঠ, all over sweet velvet, টোটালটাই সুইট ভেলভেট কাপড়ে করা।
জি, অল ওভার সুইট ভেলভেট,
সিটে কি ফোম আছে?
একদম solid foam, rubber foam.
Solid rubber foam আছে। ঘাড়িগুলো দেখেন কত সুন্দর করে মোটা শিলিতে ডিজাইন করা আছে। এটা প্রাইস কত পড়ছে?
আপনার 24,000 টাকা।
24,000 টাকায় 2 2 1 5 সিটের এই সোফা সেটটি যারা নিতে যাচ্ছেন স্ক্রিনশট দিবেন, ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
এটা 6 সিটের মানে কর্নার সোফা।
6 সিটের কর্নার সোফা, বাট
মূলত এটা সিট হচ্ছে আপনার 14টা।
14 জন বসা যাবে, যত গেস্টই আসুক ইনশাল্লাহ এক সেট সোফা নেবেন, 2 সেটের কাজ করবে, রাইট?
জি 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 ইনশাআল্লাহ।
ওকে, চমৎকার। এটা সম্বন্ধে একটু বিস্তারিত বলেন তো, যে সামনে যে কাঠগুলো দেখতে পাচ্ছি আমরা, এগুলো কি কাঠ?
এটা হলো একদম মানে চিটাগং সেগুন কাঠ, এই যেগুলো একদম দেখেন।
একদম চিটাগাং সেগুন কাঠ। দেখেন খুব সুন্দর সেগুন কাঠের এবং এই যে ঘাড়িগুলো দেখেন নকশা করা রয়েছে।
জি
এরপরে ডয়ার বক্স রয়েছে বিশাল সাইজের একটা, মানে একটা প্রায় সিটের সমান একটা ডয়ার বক্স রয়েছে।
জি জি, ডয়ার বক্স আছে।
কর্নারটা দেখেন খুব সুন্দর একটা কর্নার,
এসব হাতে খোদাই করা আর কি নকশা করা, এগুলা এসব সব হাতে খোদাই করা।
হাতে খোদাই করে লেকার পলিশ করে তারপর কালার করা হয়েছে।
জি জি
ওকে, চমৎকার। এইখানে দুইটা কাপড়, দুইটা কালার কম্বিনেশন কন্ট্রাস্ট করা, কাপড় তো একই কাপড়,
জি জি, কাপড় কি ভেলভেট সুইট কাপড়।
ভেলভেট সুইট কাপড়। টোটাল দেখতে পাচ্ছেন 6টা সিট, 14 জন বসার সিস্টেমটা হচ্ছে 6টা সিট এবং 4টা মোড়া রয়েছে সিটের সোফার সাথেই।
জি, 6টা সিট। জি, সোফাতে 4টা মোড়া আর কফি টেবিলে 4টা মোড়া, এই মোটা 8টা।
এই যে দেখেন, আর কফি টেবিলে দেখেন 4টা মোড়া, টোটাল 8টা মোড়া রয়েছে। 8 6 14 জন বসতে পারবেন। এই যে এখান থেকে কিন্তু ইজিলি আপনারা মোড়াগুলো বের করতে পারবেন, ইন করতে পারবেন, আউট করতে পারবেন। এই যে এখানে দুইটা মোড়া, ওই পাশেও দুইটা মোড়া।
জি, একদম সলিড ফোম আছে।
সিটে কি ফোম আছে? সলিড ফোম আছে।
জি
এই সোফা সেট আর এ রয়েছে সাথে একটা কফি টেবিল, 4টা মোড়া সহ।
জি, এটা কফি টেবিল।
দেখেন মোড়াগুলো তো হুইল করা আছে।
জি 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 জি, 4টা মোড়া আছে।
এগুলো সেগুন কাঠ, এগুলা সেগুন কাঠ, স্কোয়ার শেপের উপর একটা গ্লাস রয়েছে।
জি, সেগুন কাঠ। জি জি, গ্লাস আছে।
এটার প্রাইসটা কত পড়ছে?
60,000 টাকা।
টোটাল সেট আপটা যারা নিতে যাচ্ছেন 60,000 টাকায় আপনারা সংগ্রহ করতে পারবেন। ভিউয়ার্স, খুবই দারুণ একটা সোফা সেট, আপনি চাইলে আপনার পছন্দের কালারে অবশ্যই করে নিতে পারবেন। ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই সোফা সেটটি আজকে ডেলিভারি যাবে, তাই না?
জি, ডেলিভারি যাবে আজকে।
কোথায় যাচ্ছে এটা?
এটা যাবে আপনার এই গৌরনদী।
গৌরনদী যাচ্ছে ইনশাল্লাহ। আজকে পিক আপে চলে যাবে। আপনারা অর্ডার দিবেন, আপনি এই কালারে চাইলে এই কালারেও করে দেওয়া যাবে সেম, অন্য কালারে চাইলেও করে দেওয়া যাবে।
জি, যে কোনো কালার কাস্টমাইজ করতে পারি আমরা, কারণ আমাদের নিজস্ব কারখানা।
জি, নিজস্ব কারখানা। আপনি একটা সিট কম লাগবে, আপনার বাসায় জায়গা কম, সেটাও করে নিয়ে যাবে।
জি ইনশাআল্লাহ।
জি ইনশাল্লাহ।
2 2 1 5 সিটের সোফা, যেটা আর কি ইয়ের অফারে।
অফার প্রাইস, একদম ভাইরাল সোফা। দেখেন হিউজ কালার কালেকশন আছে আজকে কিন্তু আমরা দেখাই দিব। এটা 2 2 1 5 সিট।
জি, 2 2 1 5 সিট,
উপরের চাপটা কি কাঠের?
সেগুন কাঠের, দেখেন এই যে একদম সেগুন কাঠ, মানে ফ্রেম হচ্ছে আপনার কেরোসিন কাঠ।
এটা সেগুন কাঠ, আর ভিতরে ফ্রেমে কেরোসিন কাঠের। আর কাপড় বা ফোম সম্বন্ধে একটু বলেন।
এটা হচ্ছে আপনার ভেলভেট সুইট কাপড় আর বাংলা কাপড়ের মিশ্রণে।
ভেলভেট সুইট কাপড়, বাংলা কাপড়ের মিশ্রণে।
হ্যাঁ,
এখানে কি সলিড ফোম নাকি ফোম তোলা মিলানো?
মানে ফোম তোলা মেলানো আছে।
জি, উপরে সলিড ফোম দিয়ে নিচে কিছু তোলা দেওয়া হয়েছে।
জি জি জি
এবং প্রাইস যেহেতু কম বুঝতেই পাচ্ছেন ভিউয়ার্স, তবে এইটা কিন্তু খুব চলে, মানে যাদের বাজেট কম তারা একটা সোফা সেট নিতে যাচ্ছেন।
জি, খুব চলতেছে।
এবং লুকসটা দেখেন খুবই সুন্দর, প্রিমিয়াম একটা লুকস পাবেন। 5 সিটের 5টা ফাইবারের বালিশ থাকবে, 5টা বালিশ থাকবে।
জি জি, 5টা বালিশ থাকবে।
প্রাইসটা পড়ছে
প্রায় মানে 13,000 টাকা।
13,000 টাকায় ভিউয়ার্স 2 2 1 5 সিটের এই সোফা সেট নিতে পারবেন। এরপরে ভাই এই যে আর একটা 2 2 1 5 সিট দেখেন খুব সুন্দর, এটা ডেলিভারি চলে যাবে।
এই যে একটা 2 2 1, এটা ডেলিভারি চলে যাবে,
এই যে দেখেন খুব সুন্দর, এবং এই সেগুন কাঠ, পিওর সেগুন কাঠ ব্যবহার করা হয়েছে।
একদম সেগুন কাঠ।
সিটে দেখতে পাচ্ছি আমরা টাকিং করা রয়েছে, কালারটাও সুন্দর কন্ট্রাস্ট করা।
প্রাইস না নিচ্ছেন মাত্র ১৩,০০০ টাকা।
প্রাইস মাত্র ১৩,০০০ টাকা।
এরপরে
এই যে আরেকটা আছে কালার,
এই যে আর একটা কালার রয়েছে দেখেন, এটাও 2 2 1 5 সিট। এটা প্রাইস পড়ছে কত?
১৩,০০০ টাকা।
এইটাও কিন্তু ১৩,০০০ টাকায় আপনারা নিতে পারবেন। যারা নিতে চাচ্ছেন স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার অবশ্যই যোগাযোগ করবেন। মাওলানা সাহেব, এরপরে কোনটা দেখাচ্ছেন?
ডাবল হাতার একদম পুরো সম্পূর্ণ সুইট ভেলভেটের কাজ করা।
সম্পূর্ণ সুইট ভেলভেটে কাজ করা চমৎকার একটা ডাবল হাতার 2 2 1 5 সিটের সোফা।
জি, 225।
ডাবল হাতা কেন বলছেন?
এই যে যেমন এই একটা হাতা, এই যে আরেকটা হাতা।
জি, এই একটা হাতা দেখেন, সাধারণত একটা হাতা থাকে, এখানে এই একটা হাতা, আবার এইখান থেকে আরেকটা হাতা।
হ্যাঁ জি,
এগুলো কি কাঠ?
আরেকটা হাতা সেগুন কাঠ এগুলো ভাই।
সেগুন কাঠ। এবং কাজগুলো দেখেন টাকিং করা রয়েছে, সলিড ফোম কি এটা?
জি, টাকে জি জি মোটামুটি সলিড ফোম,
একদম চমৎকার। এবং বালিশটা দেখেন, বালিশেও কিন্তু ডিজাইন করা আছে, ফোম দিয়ে সেলাই করা আছে, সুন্দর কাজ করা রয়েছে।
বালিশের কাজ করা আছে। জি
2 2 1 5 সিট, এটা প্রাইস কত পড়ছে?
জি, 2156। এটা প্রাইস ২২,০০০ টাকা।
২২,০০০ টাকায় চমৎকার এই 2 2 1 5 সিটের সোফা সেটটা আপনারা যারা নিতে যাচ্ছেন স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে দ্রুত যোগাযোগ করবেন ইনশাল্লাহ।
এই নিম কাঠের একটা সোফা দেখাই দিই, ভাইরাল সোফা।
একদম ভাইরাল নিম কাঠের 2 2 1 5 সিটের সোফা সেট ভিউয়ার দেখেন খুব সুন্দর। এবং সাইড লুকটা যদি দেখাই, এই যে দেখেন কত সুন্দর একটা লুকস পাবেন আপনারা। এই কাঠটা নিম কাঠ, নিম কাঠের গ্যারান্টি কি ভাই?
জি, এই কাঠটা হচ্ছে নিম কাঠ। জি, এটার ভিতরে কখনোই গুনে ধরে না, না।
কখনোই ঘুণে ধরে না নিম কাঠে। দেখেন এটা 2 2 1 5 সিট, নিচে কিন্তু অনেক স্পেস আছে। সিটটাও দেখেন একদম সলিড ফোম তো,
জি, একদম সলিড ফোম ভাই, দেখেন একদম সলিড ফোম।
একদম সলিড ফোম। কি কাপড়ে করা আছে?
এটা এই সম্পূর্ণ ভেলভেট সুইট কাপড়ে করা।
ভেলভেট সুইট কাপড়। এখন অনেকেই ধরেন এই কালারটা নিয়ে না নিয়ে এই কালারটা নিতে যাচ্ছে, করে দেওয়া যাবে
জি, যে কোনো কাস্টমাইজ করে নিতে পারবে ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ। এটা প্রাইস কত পড়ছে?
২৬,০০০ টাকা।
২৬,০০০ টাকায় 2 2 1 5 সিটের নিম কাঠের এই সোফা সেট ইনশাল্লাহ আপনারা সংগ্রহ করতে পারবেন উত্তরা নিউ মডেল ফার্নিচার থেকে। সেক্ষেত্রে মাওলানা সাহেবের নাম্বার কিন্তু ভিডিও স্ক্রিনে দেওয়া আছে। ফোন তো আপনি রিসিভ করেন নাকি ম্যানেজার রিসিভ করে?
জি জি, আমি রিসিভ করি। জি, আমি রিসিভ করি।
এবং মাওলানা সাহেবই রিসিভ করে। আপনারা ভিডিও কল দিবেন ইনশাল্লাহ, ভিডিও কল দিয়ে হুজুরকে দেখবেন, আপনার প্রোডাক্ট পছন্দ করবেন, অর্ডার করতে পারবেন, প্রোডাক্ট চলে যাবে ইনশাল্লাহ, এই যে এরকম পিক আপে অথবা কুরিয়ারে। এরপরে ভাই
এই যে একটা মানে নিম কাঠের ঝর্ণা প্রিন্টের কাপড়।
নিম কাঠের ঝর্ণা প্রিন্ট কাপড় দিয়ে করা নিম কাঠের এইটা কিন্তু এক্সক্লুসিভ লাগে, খুবই সুন্দর লাগে, দেখতে পাচ্ছেন চমৎকার নিম কাঠের 2 2 1 5 সিটের সোফা ঝর্ণা কাপড় দিয়ে।
জি, তারপরে ২৪,০০০ টাকা।
এটা প্রাইস কত পড়ছে? এটাও তো সলিড ফোম।
জি, সলিড ফোম, ১৫ বছরের গ্যারেন্টি আছে।
এটা গ্যারান্টি কতদিন?
জি, টোটালটাই।
টোটালটার উপরে কিন্তু ১৫ বছরের একটা গ্যারান্টি পাচ্ছেন। প্রাইস পড়ছে ২৪,০০০ টাকা। যারা নিতে চাচ্ছেন একটা স্ক্রিনশট দিবেন, ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। এরপরে
এই যে একটা 2 to 1 sofa, অনেক সুন্দর।
একদম এক্সক্লুসিভ কালেকশন 2 2 1 5 সিটের খুব ফ্যান্সি টাইপের একটা সোফা সেট দেখতে পাচ্ছেন। আমরা যদি 2 সিটটা একটু সুন্দর করে দেখাই দিই, দেখেন
এই দেখ, এখানেও কাজ করা আছে।
এখানে কাজ করা রয়েছে, দেখেন কত সুন্দর করে কাজ করা রয়েছে।
চমৎকারভাবে পায়াটা এসএস এর,
জি, পায়াটা হলো এসএস এর পায়া।
এসএস, গোল্ডেন এসএস, এগুলো কিন্তু জন ধরবে না, মরিচা টরিচা কিচ্ছু আসবে না, কোনো সমস্যা নেই।
জি,
এবং 5 সিটে কয়টা বালিশ রয়েছে ভাই?
5 সিটে 10টা বালিশ।
10টা বালিশ রয়েছে। আরামের রাজ্য। সিটে সলিড ফোম,
জি, একদম সলিড রুম সিটে। এই যে,
সিটে একদম সলিড ফোম রয়েছে। দারুণ একটা কালার কম্বিনেশন, একটা পিঠের নিচে রাখবেন, একটা কোলের মধ্যে রাখবেন। এবং বালিশগুলো কিন্তু অনেক বড় সাইজের, বিগ সাইজের বালিশ ভিউয়ার্স।
জি, বিগ সাইজের বালিশ।
জি চমৎকার। এটা প্রাইস কত পড়ছে?
এটা প্রাইস 38,000 টাকা।
গ্যারান্টি কতদিন?
জি, 15 বছরের গ্যারেন্টি আছে।
ফ্রেমে তো কেরোসিন কাঠ।
জি জি, ফ্রেমে কেরোসিন কাঠ।
15 বছরের গ্যারান্টি সহ চমৎকার এই সোফা সেটটি আপনারা পাবেন 38,000 টাকা। ভিউয়ার্স আপনারা এটা কিন্তু যে কোনো কালারে করে নিতে পারবেন। এটা বিভিন্ন কালার আসতেছে, আলহামদুলিল্লাহ সবগুলো কালারই সুন্দর লাগছে। এরপরে হুজুর
এই যে আরেকটা কালার এটারই।
এইটারই দেখেন 2 2 1 5 সিটের একটু পেস্ট কালার বলে বা যে যে কালারই বলেন, খুব সুন্দর আরেকটা কালেকশন। এবং এটার পায়াতে একটু চেঞ্জ আছে, দেখেন এসএস এর পায়াই একটু ডিজাইন করা পায়া, এটা কিন্তু এই যে সামনে ডিজাইন করা, এই সাইডে ডিজাইন করা, প্লাই দেওয়া আছে তো না?
জি, পায়াতে।
সাইডে ফাঁকা না তো?
জি, এখানে ফ্লাই দেওয়া। হ্যাঁ, না ফাঁকা না, এখানে ফ্লাই দেওয়া।
প্লাই দেওয়া আছে, প্লাই দেওয়া, এসব জায়গায় ফোম আছে।
জি, সব ফোম এখানে।
হাতলে বসলে টসলে ভাঙা টাঙা চান্স আছে?
না, দেখেন আমি বসি, হ্যাঁ জি,
এখানে বসে দাঁড়ায় আপনারা নিতে পারবেন না। অনেক দোকানে লেখা থাকে নাকি হাতলে বসা নিষেধ। যাই হোক, 2 2 1 5 সিটের চমৎকার এই সোফা সেট, আপনারা সোফা নেবেন, হাতলে বসে দাঁড়িয়ে চেক করে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ,
সলিড ফোম দিয়ে করা, 15 বছর গ্যারান্টি। প্রাইস কত পড়ছে?
জি, 15 বছর গ্যারান্টি, 38,000 টাকা।
এইটাও নিতে পারবেন 38,000 টাকা। এরপরে আর একটা কালার দেখেন ভিউয়ার্স, আপনার যেই কালার পছন্দ ইনশাল্লাহ নিতে পারবেন।
এই যে আরেকটা আছে, আরেকটা কালার।
উত্তরা নিউ মডেল ফার্নিচারে অলওয়েজ হিউজ কালারের কালেকশন থাকে। এর মধ্যে এই তিনটা কালার দেখাইলাম, আপনার এর মধ্যে পছন্দ না হলে আরও শত শত কালার আছে। হুজুরকে নক দিবেন, ছবি পাঠিয়ে দেবে, তৈরি করে নিতে পারবেন। প্রাইস 38,000, 38,000 টাকা।
জি, 38,000 টাকা।
যারা নিতে যাচ্ছেন স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করবেন। এরপরে হুজুর
এই যে আরেকটা 2 1 ডাবল হাতা।
ডাবল হাতার 2 2 1 5 সিটের আরেকটা সোফা সেট। এটাতে দেখেন দুইটা কাপড়ের কম্বিনেশন, রাইট?
জি জি, দুইটা কাপড় কম্বিনেশন।
একটা হচ্ছে সুইট ভেলভেট আর একটা ঝর্ণা প্রিন্ট।
জি,
ওকে, এটার গ্যারান্টি কতদিন দিচ্ছেন?
15 বছরের গ্যারেন্টি আছে।
প্রাইস কত পড়ছে?
প্রাইস পড়তেছে আপনার 21,500 টাকা।
21,500 টাকা। এটা যদি টোটালটা সুইট ভেলভেট কাপড়ে করে না, আমরা দেখাইছি কিন্তু, সেটার প্রাইস কত পড়বে?
জি, দেখাইছি, ওটা হচ্ছে 22,000 টাকা।
22,000 টাকা, 500 টাকা কম বেশি হচ্ছে।
জি,
ওকে, এরপরে হুজুর
এই যে একটা 2 2 1 box sofa,
2 2 1 box sofa, খুব ভালো একটা সোফা সেট। এবং এই সোফা সেটটা আমরা যদি একটু সুন্দর করে দেখাই, দেখেন ডিজাইনটা। জি, সেগুন কাঠ,
এটা সম্পূর্ণ সেগুন কাঠ এটা। জি, আর এখানে আপনার এই 4 ইঞ্চির আবার ফোন দেওয়া আছে,
4 ইঞ্চি রাবার ফোম দেওয়া আছে, সামনে একটু ডিজাইন করা আছে।
সামনে একটু ডিজাইন করা আছে।
এবং এই ডিজাইনটা দেখেন, এর সাথে কিন্তু এইটাও ম্যাচিং করে নিচে কিন্তু 5 ইঞ্চির একটা কাঠের চাপ পুরা সোফা সেটে রয়েছে একদম হাই সাথে। এবং এই যে এখানে বক্স করা রয়েছে দেখতে পাচ্ছেন, এই কারণে যার কারণে বক্স সোফা বলা হচ্ছে।
জি, বক্স করা রয়েছে।
2 2 1 5 সিট। এই বক্স সোফার কিন্তু কর্নার সোফাও আছে ভিউয়ার্স, আপনারা চাইলে সেটাও নিতে পারবেন।
জি জি, বক্স বা কর্নার সোফা আছে।
হুজুরের সাথে যোগাযোগ করলে ছবি পাঠিয়ে দেবে, প্রাইস বলে দেবে। এটা প্রাইস কত নিচ্ছেন?
28,000 টাকা।
28,000 টাকা। এখানে বালিশ থেকে শুরু করে এভরিথিং, ইচ অ্যান্ড এভরিথিং, যত কাপড় ব্যবহার করেছে ফেব্রিক্স মানে সুইট ভেলভেট।
হ্যাঁ, সুইট ভেলভেট।
গ্যারান্টি ফ্রেমে সব কেরোসিন কাঠ,
15 বছর গ্যারেন্টি। জি, মানে ফ্রেমে সব কেরোসিন কাঠ। এই কাঠটা দেওয়া হয় মানে এই জন্যে যাতে কোনো মানে ই না হয়, এই গুনে পোকে না ধরে।
গুনে পোকা না ধরে, এই কারণে আপনারা সব সোফাই কেরোসিন কাঠের ফ্রেম দিচ্ছেন।
জি জি, সবসময় কেরোসিন কাঠের ই আর কি কাঠ ইউজ করা হয়।
কারণ আপনারা যেহেতু একটা গ্যারান্টি দিচ্ছেন, অথবা আপনাদের ওই চিন্তা করতে হবে যে যদি এমন কাঠ দেন গুনে পোকায় ধরলে তো আপনাকে নতুন আরেকটা করে দিতে হবে তাকে, তাই না?
জি জি, অবশ্যই ই করতে হবে। জি জি,
অসংখ্য ধন্যবাদ। এটা প্রাইস হচ্ছে 28,000 টাকা।
28,000 টাকা।
যারা নিতে যাচ্ছেন একটা স্ক্রিনশট দিবেন প্লিজ, ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এরপরে হুজুর
এই যে আরেকটা ডাবল হাতা, একটু উন্নত মানের।
দেখেন আরও উন্নত মান, আসলে উন্নত মানের শেষ নাই, কারণ কোয়ালিটি কিন্তু সলিড ফোমের মধ্যে অনেক কোয়ালিটি আছে, কাঠের মধ্যে কোয়ালিটি আছে, এভরিহোয়ার ভ্যারিয়েশন আছে সব জায়গায়।
জি জি জি,
এই কাঠটা দেখেন কতটা মসৃণ করে কাজ করা হয়েছে এবং লেকার পলিশ করা চকচকে ঝকঝকে। আমি জানি না ক্যামেরায় কতটুকু বোঝাতে পারছি। জি, এটা সম্বন্ধে আপনি যদি আরেকটু ডিটেইলসে বলেন।
এটা সম্পূর্ণ অল ওভার মানে ভেলভেট সুইট কাপড়, একদম এই সলিড ফোম।
অল ওভার ভেলভেট সুইট কাপড়, সলিড ভালো মানের ফোম দেওয়া আছে এবং নাটাইটা দেখেন একসাথে করা রয়েছে, নাটাই সুন্দর করে করা আছে, বালিশগুলাতে লেস করা রয়েছে 2 2 1 5 সিটের।
জি, একদম পুরো ভালো মানের ফোম দেওয়া। জি, একটাতে করা আছে। জি, লেস করা আছে।
এবং এটার প্রাইস কত পড়ছে?
28,000 টাকা।
28,000 টাকা। এটা কিন্তু অবশ্যই সব কিছু ভালো মানের ব্যবহার করা হয়েছে।
জি, সব কিছু ভালো মানের ইউজ করা হয়েছে।
জি, ভালো মানের যখন ইউজ করা হয়েছে তখন প্রাইসটা একটু বেড়ে যাবে। আপনারা যারা নিতে যাচ্ছেন ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। 15 বছরের গ্যারান্টি থাকছে, 15 বছরের গ্যারান্টি সহ এই সোফা সেটটি পাবেন 28,000 টাকা।
জি, 15 বছরের গ্যারেন্টি।
এরপরে
এই যে আরেকটা 2-2-1 সোফা,
আর একটা 2 2 1 5 সিটের সোফা সেট দেখেন, খুব সুন্দর একটা sofa set 2 2 1 5 seat, এবং এটা সাইড দিয়ে কিন্তু একটু ডিজাইন করা আছে, জি
একটু ডিজাইন করা আছে এখানে, ই করা, ফ্লাই করা এখানে।
প্লাই করে ডিজাইন করা।
জি, কাঠটা সেগুন কাঠ।
কাঠটা সেগুন কাঠ এবং সিটে
জি, সিটে সলিড ফোম।
সলিড ফোম দেওয়া আছে। 2 2 1 5 সিট, বালিশের লেস করা রয়েছে।
জি,
প্রাইস কত পড়ছে?
প্রায় 26,000 টাকা।
26,000 টাকায় 2 2 1 5 সিটের এই সোফা সেটটি ভিউয়ার্স আপনারা যারা নিতে যাচ্ছেন ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে দ্রুত যোগাযোগ করবেন।
অল্প দামের কর্নার দেখা দেবে ইনশাল্লাহ।
অল্প দামের একটা কর্নার সোফা সেট দেখেন ভিউয়ার্স, টোটাল 5টা সিট আছে।
জি, 5টা সিট আছে,
কি কাপড়ে করা আছে?
এই সম্পূর্ণ ভেলভেট সিট কাপড়ে করা, সিট সলিড ফোম এগুলা।
আর সিটে ফোম, সলিড ফোম।
জি, কাঠটা সেগুন কাঠ।
এইটা কাঠটা সেগুন কাঠের, চমৎকার একটা সোফা সেট। এই দেখতে পাচ্ছেন ফুল ভিউটা, চাইলে যে কোনো কালারে করে নেওয়া যাবে।
জি জি, মানে যে কোনো কালার কাস্টমাইজ করে নিতে পারবে।
বালিশেও কিন্তু সুইট ভেলভেট কাপড়, জাস্ট একটু কালার ডিপলাইট করা হয়েছে, দেখতে সুন্দর লাগছে।
জি জি,
আপনারা চাইলে এক কালারে করে নিতে পারবেন। টোটাল 5টা সিট, 7টা বালিশ হবে।
7টা বালিশ।
ফ্রেমে হচ্ছে কেরোসিন কাঠ।
জি, কেরোসিন কাঠ ফ্রেমে।
আর প্রাইস কত নিচ্ছেন?
প্রাইস 22,000 টাকা টি টেবিল ছাড়া।
এটাকে টি টেবিল ছাড়া
আর যদি মানে টি টেবিল সহ নেন তো 25,000 টাকা।
25,000 টাকায় টি টেবিল সহ এই কম্বো সেটটি নিতে পারবেন। আলাদা করে টি টেবিল কিনতে গেলে কিন্তু প্রাইসটা বাড়বে, বাট যদি আপনারা কেউ কম্বো নেন এই সোফা সেট এই টি টেবিল সহ নেন, সেক্ষেত্রে প্রাইস পড়বে অনলি 25,000 টাকা।
জি
যারা নিতে যাচ্ছেন একটা স্ক্রিনশট দিবেন, ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে ইনশাল্লাহ যোগাযোগ করে নেবেন। ওকে, আরও কর্নার সোফা দেখাবো, কালেকশন আছে, বাট আমরা এখন একটা নিম কাঠের সোফা দেখাই। ওয়াও, এটাও দেখেন নিম কাঠের 2 2 1 5 সিটের সোফা।
জি, 2 to 5 সিটের সোফা।
জি ভাই, এটা সম্বন্ধে একটু বলেন।
এটা সম্পূর্ণ আপনি নিম কাঠ, এখানে নিম কাঠ ইউজ করা হয়েছে।
নিম কাঠ, নিম কাঠ ইউজ করা হয়েছে, অল ওভার ভেলভেট সুইট কাপড়, সিটে একদম সলিড।
আর সম্পূর্ণ ভেলভেট সুইট কাপড়। জি, আর সিটে সলিড ফোম করা, দেখেন এই যে একদম সলিড ফোম করা।
দেখেন কি পরিমাণ যাচ্ছে, পাঞ্চ একদম স্প্রিং এর মতো করছে।
জি
খুব সুন্দর একটা sofa set, 2 2 1 5 seat. চাইলে যে এইটা এই কালারে করে দেওয়া যাবে, যে কোনো কালারে করে দেওয়া।
জি, যে কোনো কালার করে নিতে পারবেন ইনশাআল্লাহ।
এটা প্রাইস কত পড়বে?
প্রায় 26,000 টাকা।
26,000 টাকায় ভিউয়ার্স 2 2 1 5 সিটের চমৎকার এই সোফা সেটটি আপনারা নিতে চাইলে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এরপরে হুজুর
এই যে একটা 2 2 1 সেগুন কাঠের সোফা,
একটা 2 2 1 সেগুন কাঠের অল ওভার সুইট ভেলভেট কাপড়ে করা দেখতে পাচ্ছি আমরা। এই কাঠটা হচ্ছে সেগুন কাঠ, সিটে হচ্ছে solid rubber foam, সামনে চাপ করা রয়েছে দেখতে পাচ্ছেন, কাঠের চাপ করা।
কাঠটা সেগুন কাঠ। জি, একদম solid rubber foam, solid. জি, চাপ করা আছে।
এবং এটা প্রাইস কত?
24,000 টাকা।
24,000 টাকায় 2 2 1 5 সিটের এই সোফা সেটটি নিতে পারবেন। এরপরে আর একটা সোফা আছে 2 2 1 5 সিটের চমৎকার আর একটা সোফা সেট দেখতে পাচ্ছেন।
এই যে আরেকটা সোফা আছে,
এটা তো সলিড ফোম, গ্যারান্টি কতদিন দেবেন?
জি, সলিড ফোম, মানে গ্যারান্টি 15 বছরের, 22,000 টাকা।
প্রাইস কত নেবেন? 22,000 টাকায় ভিউয়ার্স 2 2 1 5 সিটের এই সোফা সেটটি যারা নিতে যাচ্ছেন ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার ইনশাল্লাহ যোগাযোগ করবেন। এরপরে
একটা 6 মানে নিম কাঠের সোফা।
6 সিটের 3 2 1 নিম কাঠের সোফা।
জি
নিম কাঠের সোফা সব জায়গায় ভিডিও করি, কিন্তু হুজুর সবসময় 6 সিট রাখে। আপনারা বাংলাদেশে যদিও 2 2 1 বেশি চলে, তারপর অনেকের বাসার স্পেস বেশি, গেস্ট বেশি আসে, 6 সিটটা নিলে কিন্তু ভালো লাগবে।
জি জি জি,
এই হচ্ছে সিঙ্গেল সিট, দেখেন নিম কাঠ, নিম কাঠের সোফা আমরা দেখিয়েছি এর আগে।
দেখেন
এই হচ্ছে 2 সিটটা, এবং দেখেন এইখানে 3 সিটটা যখন করা হয়েছে এটার মজবুত স্টেবিলিটি নিয়েও কিন্তু চিন্তা করা হয়েছে, কারণ মাঝখানে অ্যাডিশনাল পায়া দেওয়া আছে।
দুটো সিট। জি জি, মাঝখানে একটা ই দিয়ে দেওয়া হয়েছে।
2 সিটে কিন্তু এটা দেয়া নাই, এটা অতিরিক্তভাবে দেয়া হয়েছে, কারণ সিটটা যেহেতু বড় করা হয়েছে মাঝখানে একটা পায়া দিলে জিনিসটা প্রচুর মজবুত হবে, কারণ সোফায় বাচ্চারা লাফালাফি করবে, এটাই স্বাভাবিক।
জি, অ্যাডিশনাল পায়া। জি জি, 28,000 টাকা।
3 2 1 প্রাইস কত? 28,000 টাকা। যারা নিতে যাচ্ছেন স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেন নাম্বার যোগাযোগ করবেন। এখানে আরেকটা সোফা আমরা দেখতে পাচ্ছি, Nadia sofa, 2 2 1 5 সিটের সোফা সেট।
যে একটা নাদিয়া sofa,
এটা কিন্তু অনেকদিন যাবৎ খুব চলতেছে বাংলাদেশে, একদম ট্রেন্ডিং একটা সোফা সেট। চমৎকার এই সোফা সেটের বালিশগুলো দেখেন বিশাল বড় সাইজের, সিটের
অনেক, জি, সিটা একদম সলিড, ভাই দেখেন এই যে
একদম সলিড, দেখেন কি পরিমাণ সুন্দর, বাহ মাশাআল্লাহ। প্রাইস কত?
প্রায় 30,000 টাকা।
30,000 টাকায় 2 2 1 5 সিটের এই সোফা সেটটি ভিউয়ার্স আপনারা নিতে পারবেন। এবং এরপরে আমরা দেখাবো কর্নার সোফা,
জি, কর্নার সোফা দেখিয়ে দেবে ইনশাআল্লাহ। যে গাড়ি কর্নার দেখিয়ে দেবে ইনশাআল্লাহ।
ঘাড়ি কর্নার সোফা, দেখেন 2 2 1 5 সিট। এটা সম্বন্ধে একটু যদি বিস্তারিত বলেন আমাদেরকে।
এটা হচ্ছে আপনার মানে চিটাগং সেগুন কাঠ, আর সম্পূর্ণ ভেলভেট সুইট কাপড় দিয়ে করা আর কি।
সেগুন কাঠ, জি, ভেলভেট সুইট কাপড় দিয়ে করা,
আর সিট একদম সলিড ফোম, দেখেন এই যে একদম সলিড ফোম।
একদম সলিড ফোম দেওয়া রয়েছে। আর এটাকে ঘাড়ি কর্নার কেন বলছেন?
জি, গাড়ি দেখেন, গাড়িতেই করা আর কি, কি নকশা করা।
প্রত্যেকটা ঘাড়িতে সেগুন কাঠের হাতে খোদাই করে নকশা।
জি জি জি, একদম মানে হাতে খোদাই করে নকশা।
এগুলা দেখেন, এগুলো সিএনসিতে পসিবলও না।
বা এত সুন্দর করে কোনোভাবে সম্ভব না। এবং এই যে কর্নারটা দেখেন, চকচকে ঝকঝকে নিট অ্যান্ড ক্লিন ফিনিশিং, খুবই সুন্দর লাগছে। এবং এইটা হচ্ছে টোটাল 5টা সিট রয়েছে, 5টা সিট।
জি, টোটাল 5টা সিট, আবার দুইটাই আছে মোড়া আছে,
ও, দুই পাশে দুইটা মোড়া রয়েছে, দুই পাশে দুইটা, মাঝখানে এই যে একটা ম্যাগাজিন ট্রে রয়েছে, কর্নার রয়েছে, 7টা বালিশ পাচ্ছেন, সাথে একটা ম্যাচিং কফি টেবিলও পাচ্ছেন।
এই আছে মোড়া আছে, এই যে। জি, ট্রে আছে। জি, কফি টেবিল।
এবং এটাতে কিন্তু কোনো গোল্ডেনের কাজ করা হয় নাই, আপনারা চাইলে গোল্ডেন কাজ সহ নিতে পারেন, ছাড়া নিতে পারেন।
জি
অনেকেই গোল্ডেনের কাজ যারা পছন্দ করেন, একদম ন্যাচারাল কাঠ কালারে করা আছে, এটা ন্যাচারাল কাঠ কালার।
জি জি, পুরো ন্যাচারাল কাঠ কালার।
এটার গ্যারান্টি কতদিন দিবেন?
15 বছরের ফুললি গ্যারেন্টি।
ফুল গ্যারান্টি 15 বছর। এটা প্রাইস কত নেবেন?
প্রাইস 42,000 টাকা শুধু মানে সোফাটা।
সোফা আর কফি টেবিল সহ নিলে
আর যদি কফি টেবিল নেন তাহলে মানে 10,000 টাকা অ্যাড হবে, 52,000।
52,000 টাকা। কফি টেবিল সহ চমৎকার সোফা সেট 52,000। যাদের কফি টেবিল লাগবে না তারা 42,000 টাকায় নিতে পারবেন চমৎকার এই সোফা সেটটি। অল ওভার সুইট ভেলভেটে কাজ করা, দারুণ একটা কালেকশন ঘাড়ি সোফা। যারা একটু নকশার মধ্যে চাচ্ছেন কিন্তু ন্যাচারাল, একদম ন্যাচারাল একটা কালার কিন্তু এখান থেকে আমরা পাচ্ছি, একটা ভাইবটা পাচ্ছি। এরপরে
এই যে একটা মানে শাটার মডেলের কর্নার সোফা।
শাটার মডেলের কর্নার সোফা, এগুলো 5 সিট তাই না?
জি, 5 সিট হয়ে গেল।
5 সিট। এগুলো কাঠগুলো কি কাঠে করা আছে?
কাঠ সেগুন কাঠ, এই দেখেন একদম পুরো সেগুন কাঠ।
কাঠ, সেগুন কাঠ, পিওর সেগুন কাঠ। নিচে দেখেন কত সুন্দর করে ফুলের টপ করা আছে, দুই পাশে মোড়া রয়েছে স্কোয়ারের,
জি, দুই পাশে দুটোই আছে, মোড়া আছে। এই যে।
দুই পাশে দুইটা মোড়া রয়েছে। এবং এটা হচ্ছে বালিশ, এটা হচ্ছে কর্নার।
জি, কর্নার।
দেখেন কত সুন্দর চমৎকার। এটা ম্যাগাজিন ট্রে।
জি
টোটাল 5টা সিট হবে, ম্যাগাজিন ট্রে হবে, কর্নার হবে।
জি, 5টা সিট।
এটা 5 সিট আছে, কেউ যদি 6 সিট 7 সিট করে নিতে চায় করে দেওয়া যাবে, যে কোনো ধরনের কাস্টমাইজ করে নিতে পারবেন।
জি, যে কোনো কাস্টমাইজ করে নিতে পারবেন ইনশাল্লাহ কাস্টমারের।
এটার প্রাইস কত নিচ্ছেন?
38,000 টাকা।
কফি টেবিল ছাড়া, কফি টেবিল ছাড়া 38,000 টাকায়, কফি টেবিল সহ নিলে 48,000 টাকা।
জি, কফি টেবিল ছাড়া 48,000 টাকা।
যারা নিতে চাচ্ছেন স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেন আমরা যোগাযোগ করবেন। এরপরে
একটা বক্স কর্নার সোফা।
ওই যে আমরা বক্স 2 2 1 দেখিয়েছি, এটা কিন্তু বক্স কর্নার সোফা। দেখেন এটা যে ভাই বলেন একটু,
জি, এটা হচ্ছে আপনি সেগুন কাঠ, এটা সেগুন কাঠ, একদম মানে সলিড ফোম করা এখানে, আর এই সামনে ডিজাইন করে দেখেন।
সেগুন কাঠ, জি, সলিড ফর্ম করা, সামনে ডিজাইন করা, হাই সাথে দেখেন একদম সাইড থেকে শুরু করে টোটালটাই হাই সাথে সুন্দর করে কাঠের, সেগুন কাঠের উপরে বিট করে একটা নকশা করা হয়েছে।
জি, হাই সাথে ডিজাইন করা, যাকে ট্রে আছে, ট্রে মানে ইয়ে আছে, ডয়ার আছে।
ট্রে রয়েছে, ম্যাগাজিন ট্রে, ড্রয়ার সহ পানির বোতল, কফির মগ রাখতে পারবেন। এটা হচ্ছে কর্নার, চমৎকার। পাঁচটা সিট, 7টা বালিশ। প্রাইস হচ্ছে
জি, 7টা বালিশ, 36,000 টাকা।
36,000 টাকা। অল ওভার সুইট ভেলভেটের কাজ করা চমৎকার এই সোফা সেট 36,000 টাকা। যারা নিতে চাচ্ছেন স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেন নাম্বার যোগাযোগ করবেন। জি ভাই, এরপর আরেকটা কর্নার সোফা দেখাবো ভাই।
যে আরেকটা, যে একটা কর্নার সোফা।
কর্নার সোফা দেখানোর আগে আমার এই সেন্টার টেবিলটা বেশি পছন্দ হয়েছে, অনেক সুন্দর চমৎকার।
জি,
এটা কি কাঠে করা?
এটা সেগুন কাঠে করা,
সেগুন কাঠের। দেখেন কত সুন্দর একটা সেন্টার টেবিল, উপরে একটা গ্লাস দেওয়া রয়েছে কিন্তু।
উপরে গ্লাস করা,
এটার প্রাইস কত পড়ে?
16,000 টাকা।
16,000 টাকা। ভিউয়ার্স, চমৎকার এই সেন্টার টেবিলটা আপনারা 16,000 টাকা নিতে পারবেন।
জি,
এরপরে
এই যে একটা মানে কর্নার সোফা।
এই যে আরেকটা 2 2 1 5 সিটের কর্নার সোফা ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, চমৎকার। এটার ডিটেইলস হচ্ছে সেগুন কাঠ,
এটা সেগুন কাঠ, এটা সেগুন কাঠ। এখানে এই একদম পুরো ভেলভেট সুইট আছে এবং ঝর্ণা কাপড় মিশ্রণ করা আর কি।
জি মিশ্রণ করা রয়েছে, খুব সুন্দর একটা কালার। প্রাইস কত পড়ছে?
জি, প্রাইস 38,000 টাকা।
38,000 টাকা। যারা নিতে যাচ্ছেন স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। এবং ওই পাশে যে কন্যা সোফাটা আমরা আপনারা আগে দেখেছেন, দেখেন অলরেডি ওটা কিন্তু পিক আপে উঠে ইনশাল্লাহ গৌর নদীর উদ্দেশ্যে চলে যাবে। তো ভাই, যারা এরকম অর্ডার দিয়ে নিজের বাড়িতে সোফা সেটটি নিতে যাচ্ছে, অর্ডার করার সিস্টেমটা একটু বলে দেন যারা প্রবাসে আছে তাদেরকে।
জি, যারা ধরেন যে কেউ যদি একটা সোফা অর্ডার করে, শুধু মানে ক্যারি করার যে এটা খরচটা শুধু আমাকে শুধু পাঠাই দিলে চলবে, তারপরে মাল পাঠাই দেবো, মাল হাতে পেয়ে তারপরে মালের টাকা দিয়ে দেবে ইনশাআল্লাহ।
জি ইনশাল্লাহ, অসংখ্য ধন্যবাদ। আর যারা আসতে যাচ্ছে ঠিকানাটা একটু বলে দেন।
ঢাকা উত্তরা 10 নম্বর সেক্টর 1 নম্বর রুট দিয়ে মানে ফুলবাড়িয়া বাজারের সাথে আমাদের শোরুমটা।
সাথে শোরুম, এখানে আসলে ইনশাল্লাহ আপনাদেরকে পেয়ে যাবে।
জি ইনশাআল্লাহ।
অসংখ্য ধন্যবাদ মাওলানা সাহেব। তো ভিউয়ার্স, আপনারা যারা সুন্দর সুন্দর সোফা সেট নিতে যাচ্ছেন, দারুণ দারুণ কালেকশন কিন্তু রয়েছে উত্তরা নিউ মডেল ফার্নিচার, এবং একদম বিশাল বড় শোরুম, পুরা শোরুম ভরা রয়েছে সোফা সেট। ইনশাল্লাহ আসবেন, আসলে একটা না একটা সোফা সেট পছন্দ হবে, নিয়ে যেতে পারবেন। আর যদি মনে করেন যে না আমি অন্য একটা কালারে নিতে চাচ্ছি, আপনার বাসার সাথে ম্যাচিং করে নিতে চাচ্ছেন, সেটাও হুজুরকে বলবেন, ইনশাল্লাহ করে দেওয়া যাবে। তো ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন। আমি উত্তরা নিউ মডেল ফার্নিচারে অনেকদিন যাবত ভিডিও করছি আলহামদুলিল্লাহ, এবং রেজাউল ভাইয়ের সাথে তো অনেক অনেক ভিডিও করেছি, আপনারা অসংখ্য প্রোডাক্ট নিয়েছেন, কোনো কমপ্লেন নেই আলহামদুলিল্লাহ। তো আপনার ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।